সুধী মণ্ডলী, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা বিশ্ব আজ এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন, বিশেষ করে pollution. এই pollution এর কারণে সারা বিশ্বে আজ ওজোন লেয়ারের স্তর কমে যাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মানুষ মানব সম্পদ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। আজ আমরা পরিবেশ দূষণে মানুষ দেহের উপর কি প্রভাব ফেলে এই বিষয়ে আজ আমরা কথা বলবো এয়ারওয়ে ডিজিজ বিশেষজ্ঞ চেস্ট স্পেশালিস্ট Doctor গোলাম সরোয়ার বিদ্যুতের সাথে। তিনি বক্ষব্যাধি হসপিটালে আছেন সহকারী অধ্যাপক হিসেবে। এবার আমার প্রশ্ন হচ্ছে, সবচাইতে খুব কমন প্রশ্ন যেটা সকলেরই থাকে, দর্শকরাও এটা জানতে চায়, স্মোকিং asthma র জন্য কতটুকু দায়ী এবং যদি asthma র জন্য স্মোকিং অধিকাংশেই যদি দায়ী থাকে, নন স্মোকারদেরও তো asthma হয়, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে। স্মোকিং এবং asthma, স্মোকিং আমি যেটা বলবো ডিরেক্টলি asthma র জন্য দায়ী না, স্মোকিং দায়ী হলো সিওপিডির জন্য। এখানে দুইটা ডিজিজ আছে, শ্বাসকষ্ট, সব শ্বাসকষ্টই মানে হাঁপানি নয়। asthma সিওপিডি দুইটা রোগে একই রকম, but C O P D solely risk factor smoking. Asthma is an trigger factor. Trigger means উত্তেজক। তার asthma আছে, তার asthma টাকে বাড়িয়ে দেয় স্মোকিং। আমরা জানি asthma হলো multifactorial disease. Multifactorial means genetic plus environmental. তার জিনে asthma আছে, সে এনভায়রনমেন্ট থেকে যে pollution নিচ্ছে সেটা স্মোকিং এর জন্য, স্মোকিং এর জন্য তার asthma টা ট্রিগার করছে এবং তার asthma টা কন্ট্রোল ভালো হচ্ছে না। But asthma never been a solely etiological factor of smoking. Etiology কখনো স্মোকিং asthma র ইটিওলজি না, বাট এটা একটা ট্রিগার ফ্যাক্টর কাজ করে।
ঠিক আছে,
এটা আমাদের একটু ধারণাটা এইভাবে বদলিয়ে নিতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার সুন্দর উত্তর দেওয়ার জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, এয়ার pollution এ যে asthma হয় তাতে গর্ভবতী মায়ের যে শিশু, শিশুর উপর কতটুকু প্রভাব পড়ে এবং যদি প্রভাব পড়ে করণীয় কি?
আমাদের একটা টার্ম আছে asthma with pregnancy. Asthma যাদের থাকে প্রেগনেন্সিতে দুইজনের জন্য হ্যাজার্ডাস, একটা মার জন্য একটা শিশুর জন্য। তাদের কি হয়, অক্সিজেন ডিফিসিয়েন্সি হয়, যেটা airpollution. এয়ার pollution এ asthma কে তার কন্ট্রোলটাকে মেনটেন করতে দেয় না, তার দেখা যাচ্ছে যে তার কন্ট্রোলটা লস হয়ে যাচ্ছে। তার কন্ট্রোল লস হয়ে যাচ্ছে মানে তার যে শ্বাসনালীটা চিকন হয়ে যাচ্ছে, তার প্রপারলি অক্সিজেন যাচ্ছে না। প্রপারলি অক্সিজেন যদি না যাচ্ছে, তার বাচ্চা যে মায়ের পেটে যে বাচ্চা আছে, আমরা ফিটাস বলি, সেটাকে কিছু সমস্যা করতে পারে। একটা হলো যে তার ওজন, যেটা জন্মগত ওজনটা কমে যায়, এটাকে লো বার্থ ওয়েট বলি। তারপরে আমাদের যেটা আরেকটা হয়, তার প্রিটার্ম ডেলিভারি হয়ে যেতে পারে, তার দেখা যাচ্ছে ডেটের আগেও ডেলিভারি হয়ে যেতে পারে। থার্ড যেটা হতে পারে নিওনেটাল ডেথ, এবং তার জন্মকালীন মৃত্যুরও সম্ভাবনা থাকে। এটা পলিউশনের জন্য যখন asthma কন্ট্রোল না থাকবে তখন এই উপসর্গগুলি বাচ্চার উপর বর্তাবে।
আচ্ছা, ধন্যবাদ। এই হাঁপানি রিলেটেড আমাদের পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে যাদের হাঁপানি আছে বা asthma আছে তারা কি এসি ব্যবহার করতে পারে?
ভেরি মানে ইন্টারেস্টিং কোশ্চেন। এসি এসি ব্যবহারের সাথে asthma যেটা আসে, এসির দুইটা জিনিস আছে, দুইটা দিক আছে। একটা হলো যে এটা আমরা যে রুমে এসি ব্যবহার করি তার কি করে ওইখানে জলীয় অংশ কিন্তু এসি সরিয়ে ফেলে, জলীয় অংশ সরিয়ে ফেললে এটা asthma র জন্য একটা ট্রিগার ফ্যাক্টর, এয়ারও এটা ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে গেলে মেডিয়েটর গুলি রিলিজ হয় এবং asthma অ্যাটাক হতে পারে। এটা একভাবে হয়। সেকেন্ড যেটা হলো যে আমাদের আরেকটা ইন্টারেস্টিং, আমরা অনেক সময় এসি ইউজ করি, আমরা কেউ তার ক্লিন করি না, পরিষ্কার করি না। এখানে বিভিন্ন ধরনের ডাস্ট, পার্টিকেল, ইভেন ফাঙ্গাস এগুলি ডেভেলপ করে যায়। এগুলি যখন এসি ছাড়া হয়, এসির যখন বাতাসের সাথে এগুলি আমরা ইনহেল করি, তখন দেখা যাচ্ছে যে এটা asthma র উপর প্রভাব ফেলে। তো সুতরাং এসি ব্যবহার করলে asthma র উপর একটা বিরূপ প্রতিক্রিয়া থেকে যায়।
আচ্ছা, সম্পর্ক একটা প্রশ্ন ছিল, যাদের হাঁপানি হয় নাই তাদের এসির কারণে কি হাঁপানি হতে পারে?
না, এসির কারণে হাঁপানি হবে না, এসির কারণে হবে না। বাট যাদের হাঁপানি থাকে তাদের এসি তার হাঁপানির নিয়ন্ত্রণটাকে নিয়ন্ত্রণ করতে বাধাগ্রস্ত করবে, তার এটা প্রপারলি নিয়ন্ত্রণ হবে না যদি সে ওই ফ্যাক্টরগুলি না মানে। আর যদি ফ্যাক্টর মেনে এসির টেম্পারেচার একটা নির্দিষ্ট লেভেলে থাকে, ধরেন আপনি চব্বিশ পঁচিশ, asthma তে কি হয়, আমাদের একটা টার্ম আছে যে চেঞ্জ ইন টেম্পারেচার, মানে তিন ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি চেঞ্জ হয়ে যায় টেম্পারেচার, হঠাৎ আপনি রৌদ্রের থেকে আসলেন, এসে এসিটা ষোলো করে দিয়ে দিলেন, তখন কিন্তু আপনার asthma হওয়ার ঝুঁকি থাকে, asthma র অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে। যে আপনি রুমে আসলেন, ঘামটা মুছলেন, এসিটা চব্বিশ পঁচিশে দিলে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। যদি ওই ফ্যাক্টরগুলি মেনে চলেন তাহলে এসির সমস্যা হবে না।
ধন্যবাদ। আমাদের আলোচনাগুলো ছিল খুবই এফেক্টিভ। আশা রাখি দর্শকরা এটাতে খুব উপকৃত হবে। আমরা এই ধরনের খুব সাধারণ সমস্যা নিয়ে আমরা এখন চলছি, তো এই জন্য আপনাকে আমাদের amrajantechai চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুধীমণ্ডলী, আমরা এতক্ষণ আমরা পরিবেশ, স্বাস্থ্য এবং asthma বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এবং বিভিন্ন ব্যবহারিক বিষয়গুলো আমাদের সামনে Doctor গোলাম সরোয়ার বিদ্যুৎ তুলে ধরেছেন এবং তার সমাধানও দিয়েছেন। আশা করি এই বিষয়গুলো যদি সামনে রেখে আমরা আগামী দিনে পথ চলতে পারি, আমরা অনেকাংশে স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা পাব। আমাদের সকলের পক্ষ থেকে দর্শক মণ্ডলী আপনাদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।